আসসালামু আলাইকুম। আমরা আজ দুপুরে রওনা দিয়েছি পদ্মা সেতু হয়ে ভাঙ্গার উদ্দেশ্যে।
Out of my head, under my bed, think you're something out of my
সাথে আছে আমার মেয়ে জুনায়না ও আমার সহধর্মিণী।
But if I lay down and I play dead and I stay dead,
আমাদের এই পুরো জার্নির ব্লগটি থাকবে পর্ব আকারে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
দেখতে দেখতে আমরা ধলেশ্বর ব্রিজের টোল ঘরে পৌঁছে গিয়েছি।
Sweat inside my palm.
বাইকের জন্য এই সেতুর ও রাস্তার টোল বিশ টাকা, যা আগে দশ টাকা নির্ধারিত ছিল।
You don't ever wanna give me wings.
আমাদের বাসা হতে পদ্মা সেতুর দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আমরা কিছুক্ষণের মধ্যেই পদ্মা সেতুতে উঠতে যাচ্ছি। পদ্মা সেতুতে মোটরসাইকেলের টোল ফি একশো টাকা। অনেক বাধা নিষেধের পর পদ্মা সেতুতে মোটরসাইকেল নিয়ে আমাদের প্রথম ভ্রমণ। এই সেতু উদ্বোধনের পর অনেকবার বাস সহ অন্যান্য যানবাহন করে সেতু পাড়ি দিলেও মোটরসাইকেলে এই প্রথম। পদ্মা সেতুতে বাইকের জন্য বিশেষ লেন তৈরি করেছে, যা অনেকটা দুর্ঘটনা প্রতিরোধ করবে। কিন্তু তবুও অনেকেই আইন না মেনে এই বিশেষ লেন অতিক্রম করছে, যা আমাদের বাইকারদের জন্যই ভবিষ্যতে ক্ষতির কারণ হবে। কারণ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে আবার পদ্মা সেতু ব্যবহার থেকে আমরা বঞ্চিত হব। তাই আমাদের সকলেরই সেতু ব্যবহারে সতর্ক থাকতে হবে। মোটরসাইকেলের জন্য এই সেতু খুলে দেওয়ার প্রথম দিকে প্লাস্টিকের ব্যারিয়ার ছিল, যা হালকা বাতাসে রাস্তায় পড়ে অত্যন্ত প্রতিবন্ধকতার সৃষ্টি করে ঝুঁকির কারণ হতো। পদ্মা সেতু সম্পর্কে কিছু কথা। বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা বহুমুখী সেতু। একই সাথে এটা দেশের বৃহত্তম প্রকল্প এবং এটা দেশের সর্ববৃহৎ সেতু। এই সেতুটির মোট দৈর্ঘ্য ছয় দশমিক একশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। পদ্মা সেতু তৈরি করা হয়েছে নয় মাত্রা ভূমিকম্প সহনীয় করে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there.
পঁচিশে জুন দুই হাজার বাইশে পদ্মা সেতু উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাব্বিশে জুন এই সড়কটির ব্যবহার শুরু হয়। কোনরূপ বৈদেশিক সাহায্য ছাড়াই বাংলাদেশের নিজস্ব অর্থায়নে বাস্তবায়িত সর্ববৃহৎ প্রকল্প এই স্বপ্নের পদ্মা সেতু।
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
Padma, Brahmaputra, মেঘনা নদীর অববাহিকায় বিয়াল্লিশটি পিলার ও একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একচল্লিশটি স্প্যানের মাধ্যমে পদ্মা সেতুর মূল অবকাঠামো তৈরি করা হয়।
I got issues in my
Munshiganj জেলার মাওয়া থেকে শরীয়তপুর জেলার জাজিরা পর্যন্ত সংযুক্ত এই সেতুটি দুই স্তর বিশিষ্ট। এর উপরের স্তরে রয়েছে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি রেলপথ। সেতুটি তৈরির জন্য চুক্তিবদ্ধ হয় চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের আওতাধীন চায়না মেজর ব্রিজ নামক একটি company.
Standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's
আমরা পদ্মা সেতু পার হয়ে এখন ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে।
with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this.
মোটরসাইকেলে আমাদের তিনজনের এই ভ্রমণ দেখে মনে হতে পারে অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু আমরা আমাদের সেফটি সর্বোচ্চ নিশ্চিত করে যাত্রা শুরু করেছি।
What you want. With you I don't ever feel calm.
আমার মেয়ের সাথে সেফটি বেল্ট লাগানো আছে আর আমিও অনেক সতর্কতার সাথে বাইক চালাচ্ছি।
Understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever
আমার ছোট্ট মেয়ে বাইকে চড়ে বেশ কমফোর্ট ফিল করে।
Lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares.
যারা এই পথে যাতায়াত করেন তাদের এই সুন্দর মসজিদটি সবসময় চোখে পড়ে। অত্যন্ত সুন্দর কারুকার্য করা সাদা ধবধবে মসজিদটি দেখে মনে হতে পারে এটা মধ্যপ্রাচ্যের কোনো মসজিদ।
Then will you get bored?
আমরা আমাদের প্রথম গন্তব্য ভাঙা মালিগ্রামে পৌঁছে গিয়েছি।
You get bored of killing me. Then will you get bored of killing me?
আমাদের মূল গন্তব্য হচ্ছে খুলনা, কিন্তু আজ প্রথম দিন ভাঙা মালিগ্রাম আমার খালামণির বাসায় থেকে পরদিন ভোরে রওনা দেব খুলনার উদ্দেশ্যে।
আজকের মতো এখানেই শেষ। আগামী পর্বে থাকবে এই গ্রাম ও পদ্মা সেতুর রেল লাইন নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
শোনা শোনা করে।
জুনাইদা, জুনাইদা।
আসো, এই যে দাদি আপা কো, দাদি আপা আসো, দাদি আপা চেনে না আমারে।